বন্দরনগরী চট্টগ্রামেও কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় বিচার দাবিতে রাজপথে নামেন শিক্ষার্থী, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে অংশ নেন অভিভাবক ও পেশাজীবীরাও। সবার একটাই দাবি, ছাত্র হত্যার বিচার চাই। শুক্রবার বাদ জুমা নগরের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে শুরু হয় ছাত্র জনতার গণমিছিল। মিছিলটি সিনেমা প্লেস, নিউ মার্কেট হয়ে টাইগার পাসে গিয়ে শেষ হয়। গণমিছিলে অন্তত 10,000 মানুষের সমাবেশ ঘটে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সরেজমিনে দেখা যায়, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে মসজিদের সদর ফটকে জড়ো হতে শুরু করেন। এ সময় কয়েকজন পুলিশ সদস্য তাদের থামানোর চেষ্টা করলেও শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতিতে তা সম্ভব হয়নি। এরই মধ্যে মসজিদের দক্ষিণ পাশের গেট দিয়ে শিক্ষার্থীদের একটি বড় অংশ রাস্তায় চলে আসেন, সঙ্গে যোগ দেন মুসল্লিরাও। এ সময় জেনারেল হাসপাতাল সদর ফটক থেকে আন্দরকিল্লা মোড় পর্যন্ত ছাত্র জনতার দখলে চলে যায়। এ সময় পুলিশ সদস্যরা পিছু হটে প্রেস ক্লাব ও চকবাজারগামী সড়কের মুখে অবস্থান নেন। প্রায় আধা ঘণ্টা ধরে সেখানেই চলে বিক্ষোভ। এ সময় ছাত্র জনতার সঙ্গে যোগ দেন একদল ছাত্রী ও অভিভাবক। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মিছিল নিয়ে নিউ মার্কেট যাওয়ার সিদ্ধান্ত নেন। মিছিল শুরু হলে শুরু হয় প্রবল বৃষ্টিও। বৃষ্টি উপেক্ষা করেই এ সময় শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। অনেকের হাতে ছিল দেশব্যাপী ছাত্র হত্যার বিচারের দাবির লেখা প্ল্যাকার্ড। বিকেল 2:45টার দিকে ছাত্র জনতার বিশাল মিছিলটি সিনেমা প্লেস, শহীদ মিনার হয়ে নগরের নিউ মার্কেট মোড়ে পৌঁছায়। সেখানে প্রায় আধা ঘন্টা অবস্থান করেন শিক্ষার্থীসহ অন্যান্যরা। এ সময় ছাত্রীদের আরও একটি বড় দল শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেয়। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Chittagong বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রাসেল আহমেদ। তিনি বলেন, সরকার তাদের কথা রাখেনি। ছাত্রদের গ্রেফতার না করার ঘোষণা দিলেও গতকাল চট্টগ্রামের এক সমন্বয়ককে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। ঢাকায় আমাদের 6 সমন্বয়কের সঙ্গে পশুর মতো আচরণ করা হয়েছে। আমরা তাদের কথা আর বিশ্বাস করি না।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।